আজকে কিন্তু আমরা ডিফারেন্ট কিছু জিনিস নিয়ে আসছি, যেমন যারা একজনের জন্য, যেমন এটা আমরা একটা সেট বানাইছি, যেমন যারা একজন একটা গ্লাস থাকবে, একটা সুন্দর চমৎকার নকশি কাঁসার একটা বাটি থাকবে, এখানে আপনার একটা কাপ পিস থাকবে।
হুম। হুম।
ভাই খাওয়া দাওয়ার পরে যারা চা খায়, চায়ের প্রতি যাদের নেশা, ভাত খাওয়ার পরে কিন্তু এক কাপ চা না খেলে হয় না।
হুম। হুম।
এটার সাথে পাবেন সে এগারো ইঞ্চি একটা প্লেট। সাউন্ডটা দেখেন,
হুম।
আপনার এগারো ইঞ্চি নকশি গুজরাটি কাঁসা যেটাকে বলা হয়, সম্পূর্ণ হচ্ছে আপনার মেশিন পলিশের। হ্যাঁ, এটার মধ্যে আপনার একটা কাজ ছাড়া হবে।
মেশিন পলি। হুম।
কেউ যদি প্লেন চান প্লেন নিতে পারবেন এগারো ইঞ্চি, কেউ যদি দশ ইঞ্চি নিতে চান দশ ইঞ্চি নিতে পারবেন। হ্যাঁ, এখানে আমার দুইটা সাইজই আছে। তো এটার ভিতরে যেমন একটা দশ এগারো ইঞ্চি প্লেট, একটা বাটি, একটা চামচ, একটা গ্লাস, একটা কাপ পিস, প্লাস কাপ পিসের সাথেও একটা চামচ। এই হচ্ছে টোটাল একজনের জন্য একটা সেট। এটা হচ্ছে এগারো ইঞ্চি সেট, এটা হচ্ছে আপনার বেবি সেট, আর এটা হচ্ছে একটা আপনার দশ ইঞ্চি প্লেটের সাইজ। আর দশ ইঞ্চি সাইজ দেখেন, যেটা আমরা সবসময় সেল করতেছি, এটা হচ্ছে আপনার রেগুলার সাইজ, যেটা বাসা বাড়িতে আমরা নেত্র প্রয়োজনে মানে সবসময় যে প্লেট আমরা খাওয়া দাওয়া করি ওই প্লেটের সাইজ, ঠিক আছে, দশ ইঞ্চি।
হুম। হুম। হুম।
কাজ ছাড়া চান কাজ ছাড়া নিতে পারবেন, যদি আপনারা নকশি চান নকশি নিতে পারবেন।
হুম।
এগুলো আপনার চাইলে দশ বছর পর সেলও করতে পারবেন। হ্যাঁ, আর এগুলোর মধ্যে খাওয়া দাওয়াটা খুবই হাইজিনিক, খুবই ভালো।
হুম। হুম।
হ্যাঁ, আগের দিন মানুষ কিন্তু এই কাঁসা প্লেটই কিন্তু আপনারা ভাত খেতেও শরীর স্বাস্থ্যটা ভালো থাকে।
হুম।
এই প্রোডাক্টগুলো নিতে চান ইনশাল্লাহ। এখন আমরা যেহেতু আঠাশশো তিন হাজার করে কেজি সেল করতেছি, তো ভিডিওতে আমাদের পঁচিশশো করে কেজি আগের রেটে দেওয়া আছে, পঁচিশশো করে কেজি।
হুম।
তো আমরা ওই পঁচিশশো করে কেজি কিন্তু এখনও আমরা ওই দামে বিক্রি করতেছি, আমরা কিন্তু দাম বাড়াই না।